মাত্র ১.৫ কাপ চালের গুঁড়া দিয়ে তুলতুলে নরম এই নাস্তাটা কাউকে তৈরি করে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসবে আবার তৈরি করে খাওয়ানোর জন্য। খুবই হেলদি একটা খাবার বা নাস্তা এবং তৈরি করতেও খুবই অল্প সময় লাগে।
চলুন ভিডিওটা ঝটপট দেখে নেওয়া যাক। একটা বাটিতে আমি 230 ml কুসুম গরম দুধ নিয়ে নিয়েছি আর সে সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। গ্রামের মাপে আমি এখানে 3 গ্রাম লবণ দিয়েছি। 50 গ্রাম চিনি দিয়ে দিচ্ছি। এখানে টেবিল চামচের মাপে হচ্ছে 3 টেবিল চামচ। সে সাথে 1.5 চা চামচ ইস্ট দিয়ে দিয়েছি, এটা ইনস্ট্যান্ট ইস্ট। চিনি কিন্তু এর থেকে বেশি একদমই দিবেন না, এর থেকে বেশি যদি চিনি দেন ইস্টগুলো কিন্তু সব চিনি খেয়ে পেট ভরে নেবে আর আপনার ফোলানোর কাজটা সে বাদ দিয়ে দেবে, তাই এতটুকুই চিনি দেবেন। আমি ইস্টটা বাজার থেকে কিনে আনার পর সাথে সাথেই ডিপ ফ্রিজে রেখে দিই, এতে করে ইস্টের কার্যকারিতা ভালো থাকে আর ইস্টগুলো মারা যায় না। তো আপনারাও চেষ্টা করবেন ইস্টগুলো আনার পরপরই ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে। চালের গুঁড়া দিয়ে দিচ্ছি 200 গ্রাম। কাপের মাপে যদি বলতে যাই এখানে 1 কাপ প্লাস আরও 1/3 কাপ আছে। এখন সবগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব আর একটা কেকের মতো একটা ডো তৈরি করে নেব। এখন এখানে আমি তেল দিয়ে দেব, রান্নার সয়াবিন তেল 10 গ্রাম। চামচের মাপে হচ্ছে 1.5 চা চামচের মতো আছে এখানে। তেলটা দেওয়ার পর খুব ভালো করে 5-6 মিনিট এটা নাড়িয়ে নিতে হবে যাতে সবগুলো তেল এই ডোয়ের মাঝে সেট হয়ে যায়। তো ডোয়ের কনসিস্টেন্সিটা আপনারা হয়তোবা দেখেই বুঝতে পারছেন। আর আমি সবগুলো মেজার আপনাদের সাথে অ্যাকুরেট বলেছি, আপনারা যদি সেই হিসাবে তৈরি করেন তাহলে একদম পারফেক্ট হবে ইনশাল্লাহ। তারপরও আপনারা একটু দেখুন এরকম হবে কনসিস্টেন্সি। আর এটা যখন ইস্টগুলো ফুলে যাবে তখন কিন্তু এটা আরও শুকনো হয়ে যাবে। আর এটা 1 ঘন্টার জন্য আমি র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে এটা রেস্টে রাখবো। তবে এর থেকে বেশি কিন্তু রেস্ট দেওয়া যাবে না। যদি আপনার ইস্টটা পারফেক্ট হয় তাহলে 1 ঘন্টার মধ্যেই কিন্তু ফুলে যায়। তো এটা আমি এখন 1 ঘন্টার জন্য রেস্টে দিয়ে দিচ্ছি, কারণ এটা 1 ঘন্টা পর এটা আরও অনেক শুকনো হয়ে যাবে। প্রয়োজনে ওই সময় আর একটু দুধ অ্যাড করা যাবে যদি অনেক বেশি শুকনো হয়ে যায়। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেক শুকিয়ে গেছে 1 ঘন্টা পর, আর ফুলে একেবারে ডাবল হয়ে গেছে। এখন আমি এটা একটু মিক্স করে নিচ্ছি স্প্যাচুলার সাহায্যে। আর মিক্স করার পর আমি এটা সরাসরি প্যানে নিয়ে নেব। আপনাদের ডোটা যদি ফুলতে আরেকটু বেশি সময় লাগে আর যদি ডোটা দেখেন যে অনেক বেশি ড্রাই হয়ে গেছে তখন একটু দুধ অ্যাড করে দেবেন। আসলে চালের গুঁড়াতে ইস্ট দেওয়ার কারণে ডোটা ড্রাই হতে থাকে। এখানে প্যান নিয়ে নিয়েছি আর প্যানের মধ্যে আমি একটু তেল ব্রাশ করে দিচ্ছি, সেই সাথে ডোটাও দিয়ে দিচ্ছি। ডোটা সম্পূর্ণভাবে এই প্যানের মধ্যে স্প্রেড করে দিতে হবে আর একটু ট্যাপ ট্যাপ করে নিতে হবে।
আর উপর থেকে আমি কিছু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি যাতে উপরটা ড্রাই না হয়ে যায়। এরপরে এটা আমি সেই একই র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে একটু ফুলে ওঠার জন্য রেখে দিয়েছি। তো এটা প্রায় ফুলে এসেছে। এ পর্যায়ে আমি এটা চুলায় নিয়ে এসেছি আর চুলার বসিয়ে দিয়েছি। চুলার জালটা আপনারা একটু দেখুন, এরকমই হবে জালটা, এর থেকে বেশি দিলে কিন্তু নিচ থেকে পড়ে যাবে। এভাবে করে আমি যতক্ষণ পর্যন্ত না উপরটা সুন্দরভাবে কুক হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কুক করব। আমার এটা করতে প্রায় 25 মিনিট সময় লেগেছে, তো আপনাদেরও এরকম কম বা বেশি লাগতে পারে। এখন আমি এটা উল্টে দিয়েছি। আমি প্যানের ঢাকনার উপর ঢেলে তারপরে উল্টিয়েছি। আপনারা চাইলে একটা প্লেটের সাহায্যেও কাজটা করে নিতে পারেন। এরপর আরও 5 মিনিট কুক করেছি চুলার জালটা বাড়িয়ে দিয়ে। আর বেক করার সময় অবশ্যই ঢাকনা যদি ছিদ্র থাকে সেটা বন্ধ করে দেবেন। তো নিচটাও সেট হয়ে গেছে 5 মিনিট কুক করার কারণে। এরপরে নামিয়ে নিয়েছি। পাউরুটিটা বেক করার পর সাথে সাথে এটা প্যান থেকে নামিয়ে নেবেন, নয়তো ঢাকা দিয়ে রাখলে এর থেকে বাষ্প বের হয়ে এটা ভিজে থাকবে আর সেটা ভালো লাগবে না খেতে। তাই অবশ্যই সাথে সাথে নামিয়ে নেবেন আর ঠান্ডা করে নেবেন। এখন আমি আপনাদের সাথে কেটে শেয়ার করছি। এটা কিন্তু এখন প্রায় ঠান্ডা হয়ে গেছে আর দেখুন কীরকম সফট, আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক অনেক মজা ছিল। আপনারা এভাবে করে চালের গুঁড়া দিয়ে বাসায় রাইস কেক বা রাইস ফ্লোরের ব্রেডটা তৈরি করে দেখতে পারেন, অনেক মজা। আর কিছু নতুনত্ব তো অবশ্যই আছে। তো রেসিপি ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।